আজকে আমরা বাইশ জন এরকম যারা ডিসি ছিলেন, তার মধ্যে সচিবও আছে, বাইশ জনকে আমরা বাধ্যতামূলক অবসর দেওয়ার আদেশ জারি হয়েছে। আপনারা জানেন ডিসিদের রিটার্নিং অফিসার ছিল।
বিতর্কিত নির্বাচনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে সরকারের কঠোর সিদ্ধান্ত। চাকরির বয়স পঁচিশ বছর পার হওয়া বাইশ জন সাবেক জেলা প্রশাসককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। আর পঁচিশ বছরের কম চাকরির অভিজ্ঞতা থাকা তেতাল্লিশ জন কর্মকর্তাকে করা হয়েছে ওএসডি। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের বিতর্কিত নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালনকারী জেলা প্রশাসকদের বিরুদ্ধে বড় সিদ্ধান্ত নিল সরকার। আজ বৃহস্পতিবার সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান জানান, বিতর্কিত নির্বাচনের সঙ্গে যুক্ত বাইশ জন সাবেক জেলা প্রশাসককে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। পাশাপাশি যাদের চাকরির বয়স পঁচিশ বছরের কম তাদেরও ওএসডি করা হয়েছে।
আজকে আমরা বাইশ জন এরকম যারা ডিসি ছিলেন, তার মধ্যে সচিবও আছে, বাইশ জনকে আমরা বাধ্যতামূলক অবসর দেওয়ার আদেশ জারি হয়েছে। আপনারা জানেন ডিসিদের রিটার্নিং অফিসার ছিল। এই তিন সময়ের রিটার্নিং অফিসারদের বিরুদ্ধে যেহেতু তাদের এই কনাইনেন্স সহযোগিতায় এই সরকারকে যে নামেই ডাকেন তিন টার্ম থেকে আজকে যে আমরা দুরবস্থায় পড়েছি, সরকারকে সকলে মিলে আপনারা মিলে উদ্ধার করার চেষ্টা করছি, তারা অনেক বড় নেগেটিভ ভূমিকা রেখেছিল। কোনো একজন ডিসিও বলে নেই যে আমি প্রতিবাদ করব অথবা আমি রিটার্নিং অফিসার থাকবো না অথবা আমি রিজাইন করলাম, আমি কাজ করব না। They all were with the connivance. এরই ভিত্তিতে আপনারা গতকাল দেখেছেন, মিডিয়াতে দেখেছেন, অনেকে দেখলাম যে নাম সহ দিয়েছে। আমরা তেতাল্লিশ জন অলরেডি ওএসডি করেছি। ওএসডি তাদের করা হয় যাদের চাকরির বয়স পঁচিশ বছরের কম, আর পঁচিশ বছরের বেশি হয়ে গেলে তাদেরকে আমরা বাধ্যতামূলক অবসর দিচ্ছি, যেটা আপনারা আজকে জানতে চাচ্ছেন, নাম একটু পরেই জানবেন। আজকে আমরা বাইশ জন এরকম যারা ডিসি ছিলেন, তার মধ্যে সচিবও আছে, বাইশ জনকে আমরা বাধ্যতামূলক অবসর দিতে মানে অবসরমূলক বাধ্যতামূলক অবসর দেওয়ার আদেশ জারি হয়েছে। এবং আপনারা আমাদের তো মপা যে ওয়েবসাইট এখানে পাবেন, বিভিন্ন পত্রিকায় পাবেন। আর আমাকে এই যাওয়ার সময় আমরা এখন কিন্তু বাংলা একাডেমিতে যাচ্ছি, ওখানে আমাদের বিজি প্রেসের একটা ইউনিট আছে, সেখানে আমাদের কিছু প্রকাশনা উৎসব করব। You can come to there over a cup of tea and আমরা ওখানে কথা বলতে
সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলে তা দুর্নীতি কমিশনে পাঠানো হবে বলে জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব। এছাড়াও প্রশাসনের যুগ্ম সচিব ধনঞ্জয় কুমার দাসকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, সরকারের এই সিদ্ধান্ত প্রশাসনে শৃঙ্খলা ফেরাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে বিরোধী দলগুলো একে রাজনৈতিক প্রতিহিংসার অংশ বলে দাবি করেছে।
হয়েছে।
আপনারা জানেন,
সরকারের এই সিদ্ধান্ত কতটা কার্যকর হবে তা দেখার বিষয়। তবে প্রশাসনে জবাবদিহি বাড়ানোর পদক্ষেপ হিসেবে একে ইতিবাচকভাবে দেখছেন বিশেষজ্ঞরা।
সরকারকে যে নামেই ডাকেন তিন টার্ম থেকে আজকে যে আমরা দুরবস্থায় পড়েছি, সরকারকে সকলে মিলে আপনারা মিলে উদ্ধার করার চেষ্টা করছি, তারা অনেক বড় নেগেটিভ ভূমিকা রেখেছিল। কোনো একজন ডিসিও বলে নেই যে আমি প্রতিবাদ করব, অথবা আমি রিটার্নিং অফিসার থাকবো না, অথবা আমি রিজাইন করলাম, আমি কাজ করব না।